বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দুবলিন রেগুলেশনের নতুন সংস্করণ আইন অনুমোদিত হয়েছে, অর্থাৎ অভিবাসীদের জন্য আরও কঠোর হয়েছে। 2026 সালের মাঝামাঝি থেকে সেটা কার্যক্রম হবে। অনুষ্ঠিত হয়েছে ব্রাসেলসে একটি সংবাদ সম্মেলনে। ইইউ, ইউরোপীয় ইউনিয়নের একটি নতুন আইন বা দেক্রেতো পাশ করেছে। সেটা হচ্ছে মিগ্রান্তি বা অভিবাসীদের জন্য। সেটা কি? সেটার মধ্যে মূল বিষয় যেটা থাকছে তার মধ্যে প্রথমত, যারা এক দেশে ফিঙ্গারপ্রিন্ট বা ডাটাবাস দেয়া হয়েছে, অর্থাৎ যাদের ফিঙ্গারপ্রিন্ট এক দেশে রয়েছে তারা অন্য কোনো দেশে কাগজের জন্য আবেদন করতে পারবে না। সেটা আজিল আবেদন হোক বা যে কোনো আবেদন হোক, তারা কেউ করতে পারবে না। ইইউ ব্রাসেলসে একটি অনুষ্ঠিত হয়েছে, নতুন সংস্করণ করেছে একটি আইন এবং সেটি দেক্রেতো পাশ করেছে, যে দেক্রেতোর মধ্যে মূল বিষয়গুলো তুলে ধরেছে। আর এটা কি একমাত্র অবৈধ উপায়ে অভিবাসীদের যাতায়াত বন্ধ করতে আসা, যাতে করে ইতালিতে বন্ধ হয়। এছাড়াও ইতালি নয়, বিশ্বের বিভিন্ন দেশে যাতে করে অবৈধ অভিবাসী প্রবেশ করতে না পারে এবং তাদের জন্য একটি নতুন দেক্রেতো পাশ করেছে। যেমন আপনাদের যদি ইউরোপের সংযুক্ত যে কোনো একটি দেশে যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকে, যে কোনো উপায় হোক, সেটা bus, train, police, work permit visa দিয়ে যে কোনো উপায়ে যদি আপনার একটি ফিঙ্গারপ্রিন্ট থাকে, এখন থেকে আপনারা আর কাগজের আজিল আবেদন করতে পারবে না। ইউরোপের যে কোনো দেশে আপনাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া হবে। এবং এখানের মধ্যে যে মূল বিষয়গুলো থাকছে তার মধ্যে প্রথমেই হচ্ছে মূল প্রথম দেশে ফেরত পাঠানো হবে, অর্থাৎ প্রথম দেশ হিসেবে নিজ দেশে ফেরত পাঠানো হবে। আপনার যদি যেমন এক্সাম্পল, কারো যদি রোমানিয়াতে ফিঙ্গার থাকে, দ্বিতীয় দেশ হচ্ছে রোমানিয়া, প্রথম দেশ বাংলাদেশ, আর তৃতীয় দেশ হচ্ছে আপনি যদি ইতালিতে এসে থাকেন, তাহলে ইতালি থেকে আপনাকে ডিপোর্ট করবে কোথায়? আপনি নিজ দেশে, প্রথম দেশে। তো এছাড়াও এর ভিতরে যে মূল বিষয়গুলো থাকছে তার মধ্যে আমি বলছি, প্রথমত হচ্ছে সরাসরি ফেরত বা ইমিডিয়েট ডেপোর্টেশন, মানে আপনি যদি ইউরোপের যে কোনো দেশে ফিঙ্গার দিয়েছেন বা তৃতীয় কোনো দেশে আবেদন করেছেন, সেখানে আপনাকে আর আবেদন গ্রহণ হবে না, পেপার তারা দিবে না আপনাকে। ফিঙ্গারপ্রিন্ট থাকা ব্যক্তিরা যদি শো করে ফিঙ্গার, তাহলে তারা এইখানে আর রিকোয়েস্ট আজিল আবেদন করতে পারবে না, আপনাদেরকে প্রথম দেশে ফেরত পাঠানো হবে ইমিডিয়েট। ডিজিটাল ট্র্যাকিং বা সেন্ট্রালাইজেশন, সেটা চালু করা হবে, মানে ইউরোপের একটি দেশে যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন, যে কোনো ইউরোপের সংযুক্ত দেশ আরেকটি, সেখানে আপনি জানতে পারবে। মানে একটি ইউরোপ, একটি সেন্ট্রাল বা ডাটাবাস চালু করা হবে পুরো ইউরোপ জুড়ে। অর্থাৎ আপনি ইউরোপের যে কোনো দেশে যদি ফিঙ্গার দিয়ে থাকেন, সেটা শো করবে। আর সেটা মূল ধারা হিসেবে ইউরোপিয়ান ইউনিয়ন এই প্রথমবারের মতো তার কার্যক্রম শুরু করতে যাচ্ছে। সেটা কি করবে? তারা প্রথম দেশে ফেরত পাঠাবে।
প্রথম দেশে ডিরেক্ট তারা ফেরত পাঠাবে এবং তারা এটার একমাত্র মূল উদ্দেশ্য হচ্ছে সেকেন্ডারি মুভমেন্ট হ্রাস, মানে যে কোনো দেশে আপনারা অবৈধভাবে ঢুকতে পারবেন না। অনেকে যারা ইতালি হয়ে ফ্রান্স, জার্মান, পর্তুগাল গিয়ে ডকুমেন্টস করার ধান্দা করছেন, সেটা বন্ধ করতে হবে, কারণ এখন যে কোনো বর্ডার এলাকায় আপনার বৈধ ভিসা বা অনুমোদিত আপনার ডকুমেন্টস থাকতে হবে, না হলে কিন্তু আপনাকে ডিরেক্টভাবে ডিপোর্ট করা হবে। আর প্রত্যেকটি দেশে, যে দেশে আপনি থাকেন না কেন, প্রত্যেকটি দেশে একটি করে ডিপোর্ট সেন্টার রয়েছে, যেটার নাম ইতালিয়ান ভাষায় আমরা বলে, সবাই বলে যে CPR, তো সেখানে নিয়ে যাওয়া হবে। আপনারা এখন থেকে সাবধান এবং এটা কার্যক্রম কিন্তু শুরু হবে এই বছরের মাঝামাঝি থেকে, সেটা কিন্তু এর আগেও আমি ভিডিওতে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন এবং বর্তমানে যারা আসছেন তারা কিন্তু যার যার অবস্থানটা আপনারা বুঝে তারপরে বুঝে চলাফেরা করবেন। এছাড়াও আগে যারা এসে গেছেন তারা পড়বেন কিনা বা বর্তমান যারা আসবেন শুধু তারাই পড়বেন কিনা, আইনটা দেক্রেতোটা যখন পাশ হবে তখন থেকে আমরা জানতে পারবো। অবশ্যই আমার ভিডিও ব্লগের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ।